অনেক দিন আপনাদের ক্রাইসিস ছিল যে প্রোডাক্ট আপনারা পাচ্ছেন না বা সাইজ আছে কি না, এগুলো দেখেন এইসব জিনিস চলে আসছে কিন্তু, ঠিক কেমন? এই যে সিকেটা আবার আসছে, সিকে এরকম স্যান্ডেল হাই কোয়ালিটি। শুধু এটা না, এটাও আসছে আবারও, এই যে এটা অল সাইজ আসছে। Thank you very much. এগুলো সাইজ আপনারা পান নাই, 44 পর্যন্ত অনেকে পান নাই। সবার জন্য বলছি যে নতুন করে সেজেছে Promise Bazar ঈদের পরে, কারণ আমাদের তো কোনো ঈদ টিদ বলতে কোনো কথা নেই, কারণ সবসময় কিন্তু আমাদের একেবারে ব্যবসা করতে হবে, ছেড়ে দেওয়া যাবে না, তাই না? আর সবসময় তো আপনাদের প্রোডাক্ট লাগে। দেখেন প্রোডাক্ট আর প্রোডাক্ট হিউজ কালেকশন আসছে, মডেলগুলো দেখেন একটা থেকে একটা সুন্দর। এগুলো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাবেন খুব নান্দনিক। এই যে আমি বেশি বড় করছি না ভিডিওটা, জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কী কী আসছে। এই দেখেন কালার এগুলো আসছে। হ্যাঁ, তো আর এছাড়া টাসেল তো ভার্সেস তো আছেই। আমার সবসময় ঈদ, পার্বণ, অনুষ্ঠান, পূজা, যে কোনো ঋতুতে যে কোনো সময় ফর্মাল থেকে শুরু করে কিনাই সবসময় আমরা কিন্তু সব ধরনের ভ্যারিয়েন্টগুলো রাখার চেষ্টা করি। এই যে এখানে আরও প্রোডাক্ট, এখানে আরও নিচে আরও অনেক প্রোডাক্ট, এগুলো দেখানোর সময় এগুলো ভিডিওটা বড় হয়ে যাবে হয়তো বা। এই দেখেন এখানে হাফ শো আসছে, বাবা এগুলো খুব হিট প্রোডাক্ট। এগুলো কার কোনটা লাগবে তাড়াতাড়ি কালকে আসুন, আর না আসতে পারলে অসুবিধা নেই। এই যে ফ্যান, ওরে গরমের মধ্যে শুধু শু হলে হবে না, মাথা এবং পা সব ঠান্ডা রাখতে হবে। কুলিং ফ্যানগুলো আসছে, অনেক ভালো কোয়ালিটি গ্রেডের আসছে, ক্যাজুয়াল শুজ। আর এখানে দেখেন কত প্রোডাক্ট, এগুলো জাস্ট এখন আমরা খুলি নাই। এই যে ফ্যান এটা আসছে, হ্যান্ডি ফ্যান, যেটা ওয়ান স্ট্যান্ডের উপরে, ও ফাইন। এই যে দেখেন বেল্ট, মানি ব্যাগ, কত প্রোডাক্ট আসছে, এগুলো সব আমরা এখন খুলবো, ছবি তুলবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো সবগুলো আসছে এখন নতুন করে। এই যে এখন এই ভিডিও দেখে ইউটিউবে যারা দেখছেন না, তারা ভিডিও দেখে আপনারা জাস্ট চলে আসেন। এরকম হ্যান্ডি ল্যাপটপের ব্যাগ, ব্র্যান্ড প্রমিজের লেদার জ্যাকেট, এভরিথিং। এখানে দেখেন কত প্রোডাক্ট দেখছেন। এই দেখেন, এগুলো সব দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। লাইভ দেখেছেন তো অনেকে, অনেকে আবার ভিডিও দেখতে চাচ্ছেন, তো এই যে ভিডিওটা করে দিলাম। Thank you very much. আরও প্রোডাক্ট আসছে এখানে, হিউজ প্রোডাক্ট আসছে, দেখেন, দেখছেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর আছে, এখনও খোলা হয়নি। সো ভালো থাকুন, চলে আসুন। প্রতিদিন খোলা আছে কিন্তু বন্ধ নেই, প্রতিদিন পাবেন আমাদেরকে Promise Bazar, ঢাকা, বাংলাদেশের মধ্যে অন্যতম রিচ স্টোর লেদার গুডসের জন্য। আর গ্যাজেট আইটেম তো যোগ হচ্ছে নতুন করে আবারও। ভালো থাকুন, শুভকামনা সবার জন্য। আসুন, খোলা আছে, বন্ধ নেই, 9টা থেকে রাত 9টা, 9:30 পর্যন্ত পাবেন। Thank you very much.